প্রতিদিন একই রেসিপি খেতে কারোরই ভালো লাগে না, তাই না? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রতিদিনের মতোই সকালবেলা উঠলেই টেনশন, কি নাস্তা তৈরি করব। সকালবেলা রুটিময় জীবন, রুটি তো করতেই হবে। রুটি সাথে থাকে পরোটা, তারপরে সাথে ছিল আরও আলু ভাজি করে নিলাম। রুটি পরোটার সাথে আলু ভাজি হলো তো দারুণ লাগে খেতে। আলু ভাজিটা সবসময় করা হয় না, মাঝে মধ্যে করি এই আর কি। বাজার করাটা কিন্তু একটা ঝামেলার কাজ, সবসময় বাজারটা করা যায় না। মাঝে মধ্যে সুযোগ পেলে বেশ কিছু বাজার নিয়ে আসা হয়। যখন একটু সুযোগ পায় তখন জামাই বেশি করে বাজার করে নিয়ে আসে। এর মধ্যে ছিল আলু, ধনেপাতা, কুমড়া, সিম, টমেটো, তারপরে ছিল পাতাকপি আর হচ্ছে ঘি কাঞ্চন, আরও ছিল কাতল মাছ, তারপরে রুই মাছ আর হলো মলা মাছ। আমার নাস্তা বানানো শেষ, আলু ভাজিটা হয়ে গেছে, এখন খাওয়ার পালা। সবাই মিলে বসে পড়লো। পরিবারের সবাই মিলে বসে খাওয়া দাওয়া করতে কিন্তু ভালোই লাগে, তাই না? আচ্ছা যাই হোক, সকালবেলা নাস্তার পর দুপুরের আয়োজন তো করতেই হবে। এই তো ছোটো মাছ দিয়ে টমেটো আর আলু দিয়ে চচ্চড়ি বসিয়ে দিলাম। এত মজা হয়েছিল চচ্চড়ি, এই চচ্চড়িটা খেতে অনেক ভালো লাগে। সাথে বসিয়ে দিছি ঘি কাঞ্চন শাক। এই ঘি কাঞ্চন শাকটা আমার হাজব্যান্ডের তো ভীষণ পছন্দ, সে বাজারে গেলে বেশিরভাগ এই শাকটাই কেনে। আর শাক ভাজি করার সময় ঢেকে যদি ভাজি করি তাহলে কালারটা অনেক সুন্দর থাকে। আমরা কুমড়া সাধারণত বেশিরভাগই ভেজে খাই, কিন্তু আমার এই কুমড়ার ঝোলের তরকারিটা অনেক ভালো লাগে। আজকে দেখাবো এটার রেসিপি। এত মজা হয়েছিল এই কুমড়ার তরকারিটা। প্রথমে কতগুলো মাছ নিয়ে নিয়েছি, মাছগুলোকে ভেজে তুলে রেখেছি। তারপরে কতগুলো পেঁয়াজ ভেজে নিলাম, তার মধ্যে আদা বাটা, রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ আর লবণ দিয়ে ভালো মতো এখন একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো মতো কষানো হলে তরকারি খেতে কিন্তু দারুণ লাগে। তারপরে একটুখানি পানি দিয়ে মশলাটা কষিয়ে কেটে ধুয়ে রাখা কুমড়াগুলো দিয়ে দিলাম। কুমড়াটা আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এখন কুমড়াটা ভালো মতো কষিয়ে নিব। কুমড়ার তরকারি সাধারণত খুব তাড়াতাড়ি গলে যায়, এজন্য আমি আগে পানি দেই নাই, একটুখানি কষিয়ে একবারে একটু পানি দিয়ে দিলাম। ঝোল যতটুকু পরিমাণে রাখবো ঠিক ততটুকু। ভালো মতো কয়েকবার বলক এলে নামিয়ে এখন হচ্ছে ফোড়ন দেব। ফোড়নের মধ্যে একটু রসুন কুচি আর হচ্ছে জিরা। এই কুমড়া তরকারির মধ্যে এই রসুন আর হচ্ছে জিরা ফোড়ন দিলে খেতে বেশি ভালো লাগে। পেঁয়াজটা আগে দিয়েছি, এজন্য পেঁয়াজটা এখন আর দিব না। তবে আমার আম্মু শিখিয়েছে কুমড়ার তরকারিতে রসুন আর জিরা দিয়েই ফোড়ন দিতে হয়। এই তো আমি ফোড়ন দিয়ে নিলাম। তারপরে এখন সম্পূর্ণ তরকারি ঢেলে দিলাম। কুমড়ার তরকারি কিন্তু মিষ্টি, কিন্তু এই মিষ্টিটা রান্না করার পরে সেরকম একটা ভালো লাগে না, তাই একটুখানি চিনি দিয়ে দেব। এই কুমড়ার তরকারির মধ্যে চিনিটা দিলে কিন্তু খেতে অসাধারণ লাগে। এই তরকারিটা ঝাল আর মিষ্টি দুটাই মিলে খেতে কিন্তু দারুণ লাগে। এখন লবণটা ভালো মতো চেখে দেখে নিব। লবণ আর চিনিটা ঠিক মতো হলে কিন্তু ভাত অনায়াসে এক প্লেট খেয়ে নেওয়া যায়। আমার সব ধরনের তরকারি রান্না শেষ, এখন দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করে নিলাম। আমাদের গোলাপ গাছে একটা গোলাপ ফুল ফুটেছে, ফুলটা কিন্তু অনেক সুন্দর, তাই না? আচ্ছা, সবাইকে ফুলের শুভেচ্ছা, ধন্যবাদ।